দই আলু বানাবার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। প্রথমে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কাকে আমি একটু চিড়ে দিয়ে দিলাম, একটা তেজপাতা, একটা বড় এলাচ, একদম অল্প পরিমাণে জয়িত্রী, এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম আমি। চারটে আছে লবঙ্গ, একটু দারচিনি আর দুটো এলাচ, ছোট এলাচ। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ গোটা জিরে, গোটা ধনে, আর দশ কোয়া দিয়ে দিলাম গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে সব মশলাগুলো হালকা করে আমি ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো আমি ভাজা ভাজা করে নিলাম। খুব লাল করে আমি ভাজবো না, তাহলে মশলাগুলো তিতো হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো রেখে, লো টু মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। মশলাগুলোকে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে গুঁড়ো করে নেব। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি ছোট সাইজের আলুগুলো নিয়েছি, একদম যে ছোট সাইজ। এখানে সাতশো গ্রাম আলু আছে। আমি অল্প পরিমাণে নুন দিয়ে আমি একটা সিটি দিয়ে এগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুগুলো আমি ভেজে নেব। ভেজে রাখা মশলাগুলো গুঁড়ো করে নিলাম। এবার ওই মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেখো আমি বীজটা ফেলে দিয়েছি। এখানে দুটো টমেটো দিয়েছি, আর এখানে এক ইঞ্চি আদা দিয়ে দিলাম, আর এখানে চারটে কাঁচা লঙ্কা। এই সবকটা উপকরণকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলটা গরমই আছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প করে হিং দিয়ে দিলাম, অল্প করে গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে যে টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। এবার মিক্সি জারের মধ্যে এক চামচ আমি দিয়ে দিলাম চার মগজ, এখানে আট কোয়া দিয়ে দিলাম কাজু, আর দু চামচ দিয়ে দেবো টক দই। এবার এগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিলাম, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। বাকি মশলাগুলো কিছু দেবো এর মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ, একদম অল্প পরিমাণে দিয়ে দিলাম কাসুরি মেথি। ভালো করে কষিয়ে নেব।
তোমরা জাস্ট কালারটা দেখো কত সুন্দর এসছে। এই নিরামিষ আলুর দমটা খেতে খুবই ভালো লাগে। এটা লুচি, পরোটা বা ফ্রাইড রাইস সব কিছুর সাথেই যায়, খুবই ভালো লাগে খেতে। এবার এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। দই আলুর এই রেসিপিতে এই মটরশুঁটির কম্বিনেশনটা খুবই ভালো লাগে। ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো যে দই ও বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ফ্রিজের যে একদম ঠান্ডা দইটা সেটা দিয়ে কখনো তোমরা কড়াইতে চট করে দিয়ে দেবে না, এতে দইটা কিন্তু ফেটে যাবে। নর্মাল টেম্পারেচারে যখন আসবে তখন তোমরা দইটাকে ভালো করে গ্রাইন্ডারে পেস্ট করে তারপর তোমরা রান্নায় দিও। মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার যেই ভেজে রাখা মশলাটা করে রেখেছিলাম এই ভাজা মশলাটা দিয়ে দেবো। এই ভাজা মশলাটা কিন্তু একদম মিহি পেস্ট আমি করিনি, একটু দানা দানা ভাব রেখেছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম, তো ঢাকাটা উঠিয়ে দেখলাম অনেকটাই জল বেরিয়ে গেছে, যেহেতু টক দই দেওয়া ছিল এর মধ্যে। বেশি শুকনো শুকনো হয়ে গেলে একদম অল্প পরিমাণে তোমরা জল দিয়ে দিতে পারো। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে কিন্তু বাকি রান্নাটা আমি কমপ্লিট করব। আবার ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। তৈরি হয়ে গেল বন্ধুরা দই আলু, খুবই টেস্টি রেসিপি এটা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে চিনি, একদমই অল্প পরিমাণে দিয়ে দিলাম চিনি। দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা। এবার একদম তৈরি হয়ে গেছে দই আলু। এবার এটা আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পাঁচ মিনিট আমি ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপর আমি সার্ভ করব। এতে ধনে পাতার যে ফ্লেভারটা এটা একদম অ্যাবজর্ব হয়ে যাবে আলুর মধ্যে। আর আলুগুলো তোমাদের দেখিয়ে দিই কতটা নরম হলো, দেখো একদম সুন্দর নরম হয়ে গেছে। যেহেতু একটা সিটি দিয়ে নিয়েছিলাম আমি প্রেশার কুকারে, তারপরে আবার ভেজে নেওয়া ছিল, একদম সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য, তারপর আমি সার্ভ করব।
তৈরি হয়ে গেল বন্ধুরা দই আলুর পারফেক্ট রেসিপি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের এপিসোডে।